ট্রাম্পের সাম্প্রতিক সফর বদলে দেবে মধ্যপ্রাচ্যকে। এ সপ্তাহে যখন ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফরে বের হয়েছেন, তখন তিনি আগের চেনা জায়গাটায় আগের মতো নেই দেখে অবাক হচ্ছেন, কারণ তিনি যে মধ্যপ্রাচ্য দেখেছেন সেটা তার প্রথম প্রেসিডেন্ট থাকার সময় মধ্যপ্রাচ্য থেকে অনেকটাই বদলে গেছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালানোর পর থেকে মধ্যপ্রাচ্যের চোখে পড়ার মতো পরিবর্তন হলো ইসরায়েল একটি আঞ্চলিক শক্তি হিসেবে আবির্ভাব। আরব বিশ্ব এখনও গভীর বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। অন্তত পাঁচটি আরব দেশ নিজেদের দেশের ভিতরে গভীর সংকটে পড়েছে। এর ফলে তারা কার্যত অকার্যকর হয়ে পড়েছে বা রাষ্ট্র হিসেবে ব্যর্থতার পথে রয়েছে। এই ক্ষমতা শূন্যতার মধ্যে দুটি বিকল্প শক্তিকেন্দ্র গড়ে উঠেছে। প্রথমত, পারস্য উপসাগরের ধনী দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতারের কথা বলা যায়। আরব বসন্তে তারা তুলনামূলকভাবে অক্ষত থেকেছে এবং তেল, গ্যাস ও সার্বভৌম সম্পদের তহবিলের কারণে তারা শক্তিশালী ও স্থিতিশীল কর্তৃত্ববাদী রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়েছে। বিশেষ করে সৌদি আরব এখন মধ্যপ্রাচ্যে বড় ভূমিকা নিতে শুরু করেছে। দ্বিতীয়ত, আরব নয় এমন তিনটি দেশ ইসরায়েল, তুরস্ক এবং ইরানের কথা বলা যায়। এই তিন দেশে এমন শক্তি যাদের নিজেদের সীমান্তের বাইরে সামরিক প্রভাব বিস্তারের ক্ষমতা আছে। তারা সবাই কোনো না কোনো সময় অভ্যন্তরীণ অস্থিরতার মুখোমুখি হলেও শেষ পর্যন্ত নিজেদের স্থিতিশীলতা ধরে রেখেছে। এদের রয়েছে বড় অর্থনৈতিক সম্ভাবনা, নিজস্ব অস্ত্র তৈরির ক্ষমতা এবং উন্নত নিরাপত্তা, সামরিক ও গোয়েন্দা শক্তি। এই তিন দেশের মধ্যে ইসরায়েল আমেরিকার সব থেকে ঘনিষ্ঠ মিত্র, তুরস্ক ন্যাটোর সদস্য এবং সিরিয়া নতুনভাবে প্রভাবশালী এক শক্তি হয়ে উঠেছে। আর ইরান যদিও তার মিত্রগোষ্ঠী হামাস এবং হিজবুল্লাহকে ইসরায়েল ধ্বংস করে দিয়েছে, তবু এখনও যথেষ্ট প্রভাবশালী। বিশেষ করে তার পারমাণবিক কর্মসূচির কারণে ইরান আজও ইসরায়েল এবং আমেরিকার নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই তিন আরব নয় এমন রাষ্ট্রকে আরব দেশগুলো সন্দেহ এবং অবিশ্বাসের চোখে দেখে, কিন্তু কেউই তাদের সঙ্গে খারাপ সম্পর্ক করতে চায় না। এই তিন দেশের মধ্যে পরস্পরের উদ্দেশ্য এবং স্বার্থ নিয়েও দ্বন্দ্ব রয়েছে। তারা একে অন্যকে প্রতিহতও করছে, কিন্তু তারা মধ্যপ্রাচ্যে বাস্তবতা স্থায়ীভাবে থেকে যাবে বলেই মনে হচ্ছে। আরব বিশ্বের বিভিন্ন বিভক্তির কারণে ভবিষ্যতে এদের প্রভাব আরও বাড়বে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পরপরই মনে হচ্ছিল ফিলিস্তিন সমস্যা আবারও মধ্যপ্রাচ্য এবং আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। যারা বলেছিলেন ফিলিস্তিন ইস্যু গুরুত্ব হারিয়েছে, তারা তখন গাজার বেসামরিক মানুষের প্রতি বিশ্বজুড়ে সহানুভূতি এবং সমর্থনের জোয়ার দেখে চুপ হয়ে গিয়েছিল। ইসরায়েল যখন হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালায়, তখন যে মানবিক বিপর্যয় তৈরি হয়, সেটাই এই সহানুভূতির মূল কারণ ছিল।
জাতিসংঘ যুদ্ধ থামাতে বলছে এবং এ নিয়ে বেশ কিছু প্রস্তাবও পাশ করছে। পৃথিবীর অনেক দেশ এবং মানুষ ইসরায়েলকে এবং এই যুদ্ধকে তীব্রভাবে নিন্দা করছে। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে খতিয়ে দেখেছে ইসরায়েল গাজায় গণহত্যা করছে কিনা। আর আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং হামাসের এক শীর্ষ নেতা যিনি পর মারা গেছেন তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। অন্যদিকে ফিলিস্তিনি জাতীয় আন্দোলন সম্পূর্ণ বিভক্ত এবং দুর্বল। এখন ফিলিস্তিনিদের সামনে দুটি অপছন্দনীয় বিকল্প, একদিকে হামাস, অন্যদিকে বহুদিন ধরে ক্ষমতায় থাকা এবং কার্যত নিষ্ক্রিয় ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের সম্ভাবনা এখন আগে যে কোনো সময় চেয়ে অনেক ক্ষীণ। এই পরিস্থিতিতে ট্রাম্প প্রশাসন কিভাবে সিদ্ধান্ত নেবে তা এখনও পরিষ্কার নয়। তবে এটা স্পষ্ট, তারা ইসরায়েলপন্থী অবস্থান নিয়েছে। ট্রাম্প বলেছিলেন গাজাকে রিভিয়ারের মতো পর্যটন কেন্দ্র বানানো যায়। তিনি গাজা থেকে জিম্মি মুক্ত করতে একজন বিশেষ দূত নিয়োগ করছেন, কিন্তু যুদ্ধ পরবর্তী গাজা নিয়ে কোনো পরিকল্পনা দেননি। বরং গাজা পরিস্থিতি ইসরায়েলের উপর ছেড়ে দিয়েছেন, যারা আবারও সেখানে সামরিক অভিযান শুরু করেছে। ট্রাম্প লেবানন এবং সিরিয়ার সীমান্তে ইসরায়েলের আগ্রাসী নিরাপত্তা মেনে নিয়েছেন এবং পশ্চিম তীরেও দখলদারিত্ব এবং বসতি স্থাপনে সমর্থন দিয়েছেন। তবে ট্রাম্প একেবারে অনিশ্চিত চরিত্র। নেতানিয়াহুর পাশাপাশি তিনি ঘোষণা করেছেন ইরানের সঙ্গে আমেরিকা নতুন করে আলোচনা শুরু করবে। যদিও নেতানিয়াহু চান ইরানের পারমাণবিক কর্মসূচির সমাধান হোক সামরিকভাবেই, কিন্তু যদি এই আলোচনায় অগ্রগতি হয় কিংবা ইসরায়েল সৌদি সম্পর্ক স্বাভাবিক করার প্রতি ট্রাম্প আগ্রহ বাড়ে, তাহলে তাকেও গাজার যুদ্ধ পরবর্তী পরিকল্পনা এবং ফিলিস্তিনদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে হতে পারে। এই সম্ভাবনাগুলো ইতিমধ্যেই ট্রাম্প এবং নেতানিয়াহুর মধ্যে টানাপোড়েন তৈরি করেছে। এবার মধ্যপ্রাচ্য সফরে ট্রাম্প ইসরায়েল যাবেন না, আর নেতানিয়াহু অনমনীয় মনোভাব দেখাচ্ছে। কিন্তু যেহেতু রিপাবলিকান দলের ট্রাম্প নিয়ন্ত্রণ একচেটিয়া, তাই হোয়াইট হাউসে যদি ইসরায়েলের বিপক্ষে কিছু নীতি প্রস্তাব দেয়, তাহলে নেতানিয়াহুর হাতে বিকল্প তেমন থাকবে না। আর ট্রাম্প কিছু চাইলে তা পেতে চাপ প্রয়োগ করতে তিনি কুণ্ঠাবোধ করবেন না, এটা বিশ্বের সব মিত্র দেশ ইতিমধ্যেই জেনে গেছে। সৌদি আরবে এক জমকালো বলরুমে দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ঘোষণা দেন আমেরিকা আর কোনো দেশের রাষ্ট্র গঠনে নাক গলাবে না বা হস্তক্ষেপ করবে না এবং বিশ্বের পরাশক্তি আর কাউকে কিভাবে জীবনযাপন করবে তা নিয়ে লেকচার দেবে না, তখন উপস্থিত শ্রোতারা করতালিতে ফেটে পড়েন। এই ভাষণের মাধ্যমে ট্রাম্প কার্যত মধ্যপ্রাচ্যে আমেরিকার দশকব্যাপী নীতিকে প্রত্যাখ্যান করছে। এটি এমন এক বার্তা যা নিয়ে মরক্কো থেকে ওমান পর্যন্ত ক্যাফে কিংবা বৈঠকখানায় বহুদিন ধরে আলাপ করে আসছিল। সৌদি রাজধানী রিয়াদে এক বিনিয়োগ সম্মেলনে দেওয়া বিস্তৃত ভাষণে ট্রাম্প বলেন, শেষ পর্যন্ত তথাকথিত রাষ্ট্র নির্মাতা যতটা দেশ গড়েছে তার চেয়ে বেশি দেশ ধ্বংস করেছে।
আর যারা হস্তক্ষেপ করেছে তারা এমন একটি জটিল সমাজে হস্তক্ষেপ করেছে যেগুলো তারা মোটেও বুঝতেন না। তিনি মধ্যপ্রাচ্যের জনগণকে আহ্বান জানান নিজেদের ভাগ্য নিজেদের মতো করে নির্ধারণ করার। ইরাক এবং আফগানিস্তানে আমেরিকান আগ্রাসন এবং সাম্প্রতিক সময় গাজা যুদ্ধের তীব্রতা করার ক্ষেত্রে ইসরায়েলকে আমেরিকার সমর্থন, যার ফলে অঞ্চলটি এখন দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে, এসব বিষয় মধ্যপ্রাচ্যের মানুষের চেতনাতেই গেঁথে আছে। তাই ট্রাম্পের বক্তব্য মুহূর্তে ছড়িয়ে পড়ে মোবাইল ফোনের পর্দায়। সমালোচনা আছে রাজতন্ত্রের সমর্থন থেকে শুরু করে ভিন্ন মতাবলম্বীদের কাছ থেকেও। সৌদি শিক্ষাবিদ সুলতান আল আমের রসিকতা করে বলেন, ট্রাম্পের বক্তব্য যেন বিংশ শতাব্দীর মার্ক্সবাদী চিন্তাবিদ ফ্রান্স ফানোর লেখার মতো শোনায়। ফানো ঔপনিবেশিক নিপীড়নের গতিবিধি নিয়ে লিখেছিলেন। যখন ট্রাম্প ঘোষণা দেন তিনি যুদ্ধবিধ্বস্তদের সিরিয়ার উপর থেকে আমেরিকান নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন যাতে দেশটি মহত্বের পথে এগিয়ে যাওয়ার সুযোগ পায়, সিরিয়ানরা তখন মিম শেয়ার করে উল্লাস প্রকাশ করেন। আর ইয়েমেন, যেখানে যুদ্ধের পাশাপাশি আমেরিকার নিষেধাজ্ঞাও চলছে, সেখানে আব্দুল লতিফ মোহাম্মদ ট্রাম্পের স্বাধীনতার ধারণার সঙ্গে পরোক্ষভাবে সহমত জানান, যদিও তিনি আমেরিকার হস্তক্ষেপে বিরক্তি প্রকাশ করেন। তাই বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের বর্তমান মধ্যপ্রাচ্য সফর মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দিচ্ছে। প্রিয় দর্শক, এই সফর মধ্যপ্রাচ্যের উপরে কি প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।